আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে এসেছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার একটি এলাকায়, মানে মঙ্গলবাড়ির পাশেই পাগলা দেওয়ান নামে একটি এলাকায়। এখানে আমি যে জমিতে বর্তমানে উপস্থিত আছি এটা একটা করলার মাঠ। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনের যে জমিটা, মানে যে জমির মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। তো করলা আমি যেটা দেখতে পাচ্ছি, আসলে এটা চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। চোখে দেখলেই এটা বিশ্বাস হবে, না দেখলে আসলে এটা বিশ্বাসের ঘাটতি থাকবে অনেকেরই। তাই আমি অনুরোধ করব যে আপনারা অন্ততপক্ষে আশেপাশে যদি এইরকম জমি থাকে তাহলে আপনারা দেখতে পারেন। সবথেকে বেশি ভালো হবে এটা চাষ করলে আপনারা এটার ব্যাপারে জানতে পারবেন, এই করলার ব্যাপারে। তো চলুন তাহলে আপনাদেরকে দেখাই। আমি নামটা একটু পরেই বলি। আমি আগে এটার গাছের বৈশিষ্ট্য, ফলের ধর, ফলনের ধরন, ফলনের সাইজ এবং কালার এবং এটা কোয়ালিটি সম্পর্কে আমি আপনাদেরকে আগে অবগত করব। তারপরে আপনারা এটার ব্যাপারে সকল কিছুই জানতে পারবেন। যাই হোক, আমি বর্তমানে জমির মাঝখানে অবস্থান করছি। আমি এখন বর্তমানে মাচার উপরের সাইডটা আমি দেখাচ্ছি। এখন বর্তমানে স্ক্রিনে যে জাতটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু একটা জাত। আর এটা দেখেন গাছের মাথায় কিন্তু প্রত্যেকটি গিটে গিটে কিন্তু ফলের কিন্তু কুড়ি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। অসংখ্য জালি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে, আর ফুল। আর গাছের মাথাগুলো যদি দেখেন একদম ফুরফুরো মেজাজে কিন্তু গাছের মাথাগুলো কিন্তু আছে। তো আমি যদি একটু নিচের সাইডটা দেখাই আপনারা দেখলেই বুঝতে পারবেন, না দেখলে আসতে বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে নিচের সাইডে নিয়ে যাচ্ছি। আমি আপনাদেরকে নিচের সাইডটাই নিয়ে আসলাম। দেখেন কি পরিমাণ করলা এখানে ঝুলে আছে। আর এখানে দেখেন করলার গঠন এবং করলার কালার, সাইজ, এবং আমি ঘুরে ঘুরে একটু দেখাবো আপনাদেরকে। দেখেন অসংখ্য করলা কিন্তু নিচে কিন্তু ঝুলে ঝুলে আছে।
তা আসলে অরিজিনালি যে জিনিসটা তার থেকে একটু ভিডিওতে কমই দেখা যায়। তো অনেকেই মনে করে এডিট করা ছবি, কিন্তু এগুলো কিন্তু এডিট না। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক করলা। আর এই করলার জাতের নাম আমি বলবো, এটা রাফিদ সিড কোম্পানির ছোট জাতের করলা, হাইব্রিড রাফিদ তেইশ। দেখতেই পাচ্ছেন অসংখ্য করলা, অসংখ্য করলা। এখান থেকে এই জমির থেকে মাত্র একটি হারভেস্ট হয়েছে, একটি হারভেস্ট হয়েছে। আর দ্বিতীয় পর্যায়ের হারভেস্ট এখনও হয়নি, তবে হবে। যখন চতুর্থ পর্যায়ের, তৃতীয় চতুর্থ পর্যায়ের হারভেস্ট যখন শুরু হবে, তখন কিন্তু এটার আসল ফলন কিন্তু লক্ষ্য করা যাবে। দেখতেই পাচ্ছেন অসংখ্য করলা, অসংখ্য। তবে আমি এবার আপনাদেরকে দেখাবো এই করলার সাইজ এবং এটার মাপটা কতটুক, তাহলেই বুঝতে পারবেন কোন এলাকায় এই করলাটা বেশি চলে। আপনারা সাইজ মাপ দেখেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো, স্ক্রিনে যে করলাটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখেন এটার মাপ আপনার কত হয়, প্রায় দশ সেন্টিমিটার। এর মাথাসহ গোড়া থেকে মাথাসহ প্রায় দশ সেন্টিমিটার লম্বা। দেখলেন করলার কালার, দেখেন সাইজ, এবং এর কাটাগুলো কিন্তু একদম খাড়া না, একটু নিচের দিকে অ্যাঙ্গেল করা আছে যাতে কাঁটাটা ভেঙে না যায়। তো আপনারা দেখলেন এই করলার বৈশিষ্ট্য এবং ধরন, ফলন সব কিছু গাছের বৈশিষ্ট্য দেখলেন। আমি নামটি আবারই বলবো, এটা রাফিদ সিড কোম্পানির ছোটো জাতের হাইব্রিড করলা রাফিদ তেইশ। ওকে, আসসালামু আলাইকুম।